এইচএসসি পরীক্ষা পুরোপুরি বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষার্থীদের দাবির উপর ভিত্তি করে। মূলত শিক্ষার্থীরা পরীক্ষা দিবে না, সেই দাবির পরিপ্রেক্ষিতে এই পরীক্ষা বাতিল করে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তোমাদের রেজাল্ট কবে দিবে? আমি সেই বিষয় নিয়ে একটু কথা বলবো, কারণ আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার করে দেওয়া দরকার। অনেক শিক্ষার্থী আমাদেরকে এই বিষয় নিয়ে প্রশ্ন করছে। ইতিমধ্যে আমরা কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের অনেকগুলো বিষয় নিয়ে ভিডিও করেছি। যারা সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয় নিয়ে ভিডিও দেখো না, তারা সেই বিষয়টা দেখে নিও। পরীক্ষা শেষ করে চুপচাপ বসে না থেকে দক্ষতা বৃদ্ধি করো এবং পড়াশোনার পাশাপাশি আয় করার একটি গুরুত্বপূর্ণ কোর্স নিয়ে আলোচনা করব ভিডিও শেষে, অবশ্যই ভিডিওটি দেখো। তো আজকে 20 আগস্ট মূলত তারা এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে বা বাতিল ঘোষণা করেছে। এখন মূলত নিয়ম রয়েছে পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে। কিন্তু আশ্চর্যজনক একটা ব্যাপার যেটা ঘটেছে তোমাদের সাথে, সেটা খুবই অদ্ভুত। এই যে রুটিন যেটা বাতিল করেছিল 11 তারিখে 11 সেপ্টেম্বর পরীক্ষা শুরু, এই রুটিন অনুযায়ী আগামী তোমাদের এই ব্যবহারিক পরীক্ষা চলবে 23 তারিখ পর্যন্ত। কিন্তু তোমরা শুনলে অবাক হবা, 23 তারিখের আগে তোমাদের এবার রেজাল্ট প্রকাশ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি সঠিক শুনেছ, 23 তারিখের আগে তোমাদের রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। যদি মানে নিয়ম রয়েছে পাবলিক পরীক্ষা এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের এটা নিয়ম যে পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে তাদের ফলাফল প্রকাশ করতে হবে। সেই জায়গা থেকে তারা পরীক্ষা স্থগিত করেছে 20 তারিখ। হয়তোবা ইতিমধ্যে তোমরা জানো তোমাদের পরীক্ষার প্রথম দিকে যে পরীক্ষাগুলো হয়েছিল বাংলা, ইংরেজি, আইসিটি, ওই পরীক্ষাগুলোর রেজাল্ট কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে আছে, কারণ ওইগুলো খাতাগুলো শিক্ষকরা দেখে নম্বর বোর্ডের কাছে পাঠিয়েছে। আর এই যে রুটিনে যে তালিকাটা দেখতে পাচ্ছ, এই রুটিনের তালিকাটা সাবজেক্ট ম্যাপিং করা হবে। তো সাবজেক্ট ম্যাপিং প্রসঙ্গ নিয়ে আমরা ইতিমধ্যে একটা ভিডিওতে কথা বলেছি, যারা দেখো না তারা দেখে নিও। তো সেই জায়গায় তোমাদের পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা নিয়েও সেখানে একটু আলোচনা হয়েছে, বাট সামনে ব্যবহারিক পরীক্ষা নিয়ে আমরা কথা বলবো যে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে কি না। বাট এখানে যেহেতু রেজাল্ট নিয়ে কথা বলছি, সো হিসাব করে 60 দিন অর্থাৎ 2 মাসের মধ্যে তারা ফলাফল প্রকাশ করবে। যদি আমরা ধরি 20 তারিখ, তাহলে তোমাদের সেপ্টেম্বর মাসে 20 তারিখ হবে 1 মাস এবং অক্টোবর মাসে 20 তারিখ হবে 2 মাস। ধরে নেই আমরা 25 তারিখ, কারণ 20 তারিখ এরপর হচ্ছে গিয়ে যে পরীক্ষার নিয়মকানুন অনেক কিছু করতে করতে আরও সময় লেগে যাবে। তো এক্ষেত্রে ধরে নাও যে 25 তারিখ থেকে সেপ্টেম্বর মাসে 25 তারিখে 1 মাস, অক্টোবর মাসে 25 তারিখে 2 মাস। সো 2 মাসের মধ্যে তোমাদের রেজাল্ট পেয়ে যাবা, অর্থাৎ অক্টোবর মাসে লাস্ট উইকে বা শেষের 10 দিনের মধ্যে তারা ফলাফল প্রকাশ করার একটা সম্ভাবনাময় ডেট দিবে। কিন্তু এখানে এটা যদি কিন্তু আসে, কারণ সিলেট বোর্ডের অনেকগুলো পরীক্ষা হয় না, এক্ষেত্রে সিলেট বোর্ড নিয়েও তারা সিদ্ধান্ত নেবে। যতটুকু সম্ভাবনা রয়েছে সিলেট বোর্ডে বাংলা ইংরেজি পরীক্ষাগুলো হবে, তারপরে তারা মূলত রেজাল্ট প্রকাশ করবে। সেক্ষেত্রে পরীক্ষা কিছুটা পিছিয়ে যেতে পারে আরও, বাট সেটা নির্ভর করে সিদ্ধান্তের উপরে, বা সিলেট বোর্ড যদি পরীক্ষা তাড়াতাড়ি নিতে পারে তাহলে তো ভালো। তো এই হচ্ছে আপাতত তোমাদের এই রেজাল্ট নিয়ে, যেটা যে তোমাদের অক্টোবর মাসের শেষের দিকে তোমরা রেজাল্ট পেয়ে যাবা। তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সেভাবে প্রিপারেশনগুলো নিতে পারো যে তোমরা কীভাবে কী পরিকল্পনা করছো। সো এই জায়গায় আমি তোমাদেরকে একটা পরামর্শ দেবো, আমাদের যে ইফার্মের যে কোর্সটা সেটা তোমরা করতে পারো। এটা খুব অনেক সুন্দর একটা কোর্স, অলরেডি অনেক শিক্ষার্থী জয়েন হয়েছে। তোমরা সেই কোর্সটা করো, আমি এই বিস্তারিত আসতে সেই ভিডিওটা দেখে দেন তোমরা ওদের ফোন নাম্বারে যোগাযোগ করো বা ওদের রেজিস্ট্রেশন করো, ওখানে জয়েন হয়ে যায়। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো বা তোমরা দেখতে পারো যে এভাবে কোনো একটা কোর্স করে নিজের দক্ষতা বাড়ানো যায় কিনা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আর তোমরা যদি রেজাল্ট সম্পর্কিত অনেক বিষয় নিয়ে আমাদের শোভন স্টাডিতে আমরা নিয়মিত লেখালেখি করি, এক্ষেত্রে শোভন স্টাডি ভিজিট করতে পারো, সেখানে তোমরা সব বিষয় বিস্তারিতগুলো জানতে পারবা। আমরা কিন্তু ইতিমধ্যে রেজাল্ট নিয়ে কিন্তু আমরা এখানে বলে দিয়েছি অক্টোবর মাসের শেষের দিকে। তো এরকমের সব ইনফরমেশনগুলো, রেজাল্ট দেখার নিয়ম থেকে শুরু করে সব কিছু আমরা এখানে বলে দিব। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ। পরীক্ষার পরবর্তী সময়ে তোমরা অহেতুক সময় নষ্ট না করে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তোমাদের স্কিল ডেভেলপ করতে পারো। এক্ষেত্রে আমার অ্যাডভাইস থাকবে, খোঁজখবর নিয়ে একটি সুন্দর গুছানো ট্রেনিং কোর্সে যুক্ত হও এবং সেটা কমপ্লিট করো। তোমরা যদি কম্পিউটার আর ইন্টারনেট চালাতে পারো তাহলে Efirm Bangladesh real time project base e commerce entrepreneurship training program তোমার জন্য বেস্ট হবে। কেন বেস্ট, কী কী সুযোগ তুমি পাবা, চলো একবার দেখে নেই। যেহেতু এটা একটা project base e commerce entrepreneurship training program, তাই ই কমার্স বিজনেস সম্পর্কে সব কিছু তুমি শিখতে পারবা এবং বাস্তব অভিজ্ঞতা পাবা। নিজে একটি ই কমার্স ব্যবসা দাঁড় করানো অথবা চাকরির ক্ষেত্রে অন্যদের থেকে এগিয়ে থাকবা। এই একটা ট্রেনিং প্রোগ্রামেই তুমি web development, web management, digital marketing, social media management, graphic design সহ ই কমার্স বিজনেস সম্পর্কে সব কিছু শিখতে পারবা। কোর্স শেষ করার পর তোমরা ইফার্ম বাংলাদেশ স্টুডেন্ট কনসাল্টিং গ্রুপে জয়েন হয়ে ইফার্ম বাংলাদেশের নিজস্ব প্রজেক্টে কাজ করে পড়াশোনার পাশাপাশি ইনকাম করতে পারবা, যার অভিজ্ঞতা তোমার সিভিতে উল্লেখ করা থাকবে। গ্র্যাজুয়েশন শেষ করে ইফার্ম বাংলাদেশে ইন্টার্ন হিসাবে জয়েন করতে পারবা। প্রতিষ্ঠানটিতে চাকরির দরজা আজীবনের জন্য খোলা থাকবে। উদ্যোক্তাদের জন্য এই ট্রেনিংয়ের ফি 15,000 টাকা। আমাদের চ্যানেলের রেফারেন্সে যারা যাচ্ছ তোমাদের জন্য 50%-এর বেশি ডিসকাউন্ট দিয়ে ট্রেনিং ফি মাত্র 7,000 টাকা। তোমাদের পরীক্ষা শেষ হলেই ট্রেনিং সেশন শুরু হবে। টোটাল 2 ঘন্টা করে 15টা ক্লাস হবে। ক্লাস শুরু হওয়ার আগে একটা স্পেশাল সেশন ও ডিনার প্রোগ্রাম এবং ট্রেনিং শেষে সার্টিফিকেট বিতরণ ও ডিনার সেশন হবে ঢাকায়। ট্রেনিং তোমাদের পরীক্ষার পরে চালু হলেও রেজিস্ট্রেশন তুমি এখনই করতে পারো। রেজিস্ট্রেশন করতে ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্ক ক্লিক করে বিস্তারিত ইনফরমেশন দেখে রেজিস্ট্রেশন করতে পারবা। রেজিস্ট্রেশন করার পর প্রতিষ্ঠানটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবা। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলেই একমাত্র তোমার পুরোপুরি রেজিস্ট্রেশন হয়ে যাবে। স্মার্টফোন থেকে ডিসক্রিপশন ও পিন কমেন্ট লিঙ্কে ক্লিক করো। মনে রাখবা, একবার কোনো সুযোগ মিস হয়ে গেলে সেই মিস হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নাই। তাই কেউ এই সুযোগ মিস করো না। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল।